আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আপনি সফল হবেন, হান্ড্রেড পারসেন্ট শিওর আপনি সফল হবেন। নাম্বার ওয়ান, মনে জেদ আনুন যে আমি এই কাজটা করেই দেখাবো, আমি এই কাজটাই করব, আমাকে কেউ আটকে রাখতে পারবে না। দেখবেন আপনি ওই কাজে সফল হবেনই হবেন। নাম্বার টু, নিজের মধ্যে একটা জেদ আনুন যে আমাকে চলার পথে যদি কেউ বাধা দেয়, আমাকে এই কাজটা করার পথে যদি কেউ বাধা দেয়, আমি তার কোনো কথা কানে নেব না। আমার লক্ষ্য স্থির থাকবে, আমি আমার লক্ষ্যে পৌঁছানোর আগে পর্যন্ত কারোর কোনো প্রশ্নের উত্তর দেব না, আমি সোজা আমার লক্ষ্যে পৌঁছবো। এরপরের পয়েন্টটাও আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু, কাজ করতে গেলে না নানান কটু কথা, নিন্দা এসব শুনতে হবে এবং আপনার কাছের বন্ধুবান্ধবরাই আপনার সাথে শত্রুতা করবে। যাকে মনে হচ্ছে আপনার খুব শুভাকাঙ্ক্ষী, যাকে মনে হচ্ছে আপনাকে হয়তো ভীষণ ভালোবাসে, আসলে সেই মানুষটাই দেখবেন মনে মনে আপনাকে হিংসে করছে, মনে মনে চাইছে না যে আপনি জিতে যান। ওই মানুষগুলোর থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, মনে মনে আপনি মুখে মুখে কথা বলতেই পারেন, হ্যাঁ আপনি হয়তো আপনাকে কিছু জিজ্ঞেস করছে, আপনি বললেন ঠিক আছে, কিন্তু খুব বেশি আশা, খুব বেশি ভরসা করে ফেলবেন না ওই মানুষগুলোর উপর, কারণ ওদের বাইরে একটা রূপ আর ভেতরে হৃদয়ে আরেক রূপ। আপনি বুঝতেই পারবেন না কখন কোন সড়কে যে আপনাকে বিপদে ফেলে দেবে তার ঠিক নেই। তাই বুঝে সুঝে ওদের সাথে মিশুন। এর পরের পয়েন্টটাও আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো বন্ধু, কখনো অন্য কারোর উপর দোষ দেবেন না। আপনি ধরুন কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হলেন, হুম, এবার অন্য কারোর উপর দোষ না দিয়ে দোষটা দিয়ে নিজের ওপর খোঁজার চেষ্টা করুন, নিজের মধ্যে দোষ আছে কিনা খোঁজার চেষ্টা করুন। দেখবেন আপনি অবশ্যই একটা না একটা দোষ ঠিক খুঁজে পাবেন। পরিবার আপনাকে সাহায্য করলো না, পরিবার আপনাকে টাকা দিল না, আপনি ব্যবসাটা শুরু করতে পারলেন না, বন্ধু বান্ধবের কাছে আপনি ধার চেয়েছিলেন, কেউ আপনার পাশে থাকলো না, তাই আপনি এই কাজটা করতে পারলেন না, তাই আপনি এই ফিল্ডে নামতে পারলেন না, ইত্যাদি ইত্যাদি। এইভাবে অজুহাত না দাঁড় করিয়ে আপনার মধ্যে কি ত্রুটি ছিল, আপনার মধ্যে কি ভুল ছিল, এটা খোঁজার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনি ঠিক আপনার ভুলটাকে বের করতে পারবেন এবং সেই ভুলটা শুধরে যাতে পরবর্তীকালে আপনি সফল হতে পারেন, এই রাস্তাও আপনি ঠিক খুঁজে বের করতে পারবেন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো দেখুন, আপনি যদি সারাক্ষণ একটা মনের মধ্যে টেনশন করেন, সারাক্ষণ যদি আপনি দুশ্চিন্তা করেন, তাহলে তো আপনি কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবেন না। যতই মন ভার থাক, যতই কষ্ট থাক, যতই দুঃখ থাক, যতই মনে অশান্তি থাক, সবসময় হাসবেন, মানে ঠোঁটেই জাস্ট একটা মুচকে একটা স্মাইল ধরে রাখবেন, তাহলে দেখবেন অটোমেটিক আপনার মনটাও দেখবেন হালকা হয়ে যাবে। মন থেকে ফ্রি হওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, যখন হবে ঠিক আছে, ও ঠিক সামলে নেব, মানে এইরকম একটা ফুর্তি মনে রাখতে হবে, হালকা ফুর্তি মনে রাখতে হবে। আর কাজ করে যান, একদিন না একদিন ঠিক আপনি জিতবেন।